আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে যেটা কোকো প্রিন্টেড ড্রেস, যেটা অনেক আপুরাই চাচ্ছেন যে ভাইয়া আবারও নিয়ে আসেন, কফি কালারটা, ইট কালার বলেন, তারপর হচ্ছে আপনার জলপাই কালার, তারপর হচ্ছে হলুদের প্রোগ্রামের জন্য এই কালারটা অনেক হিট একটা কালার। এখন এই ড্রেসগুলি আবার অ্যাভেলেবেল পাবেন, কারণ আমরা আবারও রিস্টক করেছি অনেকগুলি ড্রেস। তো এক এক করে ডিজাইনগুলি দেখাই যে কি যে ভালো লাগে ডিজাইনগুলি, অনেক সুন্দর লাগবে। আশা করি যারা ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্ট করা চলে আসবে, প্রত্যেকটা প্যান্টের কাপড় সুন্দর। ড্রেসের কিন্তু হচ্ছে ওনাটাই হচ্ছে মূল আকর্ষণ, যে ভাইয়া ড্রেসের সাথে ড্রেসের ওনাটা বেশি ভালো লাগে। তো এই কালারগুলি যারা বেশি কোয়ান্টিটি নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন। এখন আসলে এখনই পাবেন পছন্দের শপে থেকে পছন্দের কিছু ড্রেস। নাম ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলেই কিন্তু এত সুন্দর কালেকশন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার যেটা হচ্ছে বাসন্তী কালার বলেন, অনলাইনে কিন্তু এটা অনেক ভাইরাল একটা কালার, সুপার দুপার হিট কালারটা হবে। প্যান্টের কাপড়টা প্রিন্টের সালোয়ারগুলি খুবই মজবুত, ভালো লাগে। তারপরে আবার এই ওনাটা একটু বেশি কালারফুল, দেখেন রমণীদের রং পছন্দের ড্রেসগুলি রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে, নামমাত্র দামিয়ে দিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা কালার যেহেতু অ্যাভেলেবেল আছে, এখন আর ঘরে বসে থাকা যাবে না, এখন নিয়ে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। পুরো কিন্তু হচ্ছে সুন্দরী আপুরা বিশেষ করে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে থাকেন, যে ব্ল্যাকটা একটু ডিফারেন্ট, একটু লতা পাতা ডিজাইন থাকবে, প্যান্টের কাপড়টা আবার এটা হবে। এগুলি হচ্ছে সুন্নতি ড্রেস বানাতে পারবেন। অনেক আপুরা একটু হেলদি এবং স্বাস্থ্যবান, তারা খুব সহজে এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। কাপড় অনেক লং করে দেওয়া আছে ড্রেস, আবার ওড়নাটাই হচ্ছে একটু কন্ট্রাস্ট। কন্ট্রাস্টটা কেন ভালো লাগে, পাকিস্তানি ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কোকো প্রিন্ট বলেন, বিন হামিদের লোন বলেন, এগুলি প্রত্যেকটি হচ্ছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার কন্ট্রাস্ট খুবই ভালো লাগে। এটা কিন্তু অনলাইনে সুপার দুপার হিট, এটা এখনো অ্যাভেলেবেল পাবেন বোন। আসে চাচ্ছেন বা অনলাইনের মাধ্যমে নিবেন, নিয়ে ফেলেন। তবে এটার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সুপার হিট একটা ওড়না থাকবে। এই দেখেন ব্ল্যাকের মধ্যে কি যে ভালো লাগে কালারটা, চমৎকার একটা কালার। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস হবে। আর এই ড্রেসগুলি নিতে হলে আমাদের গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর চারে চলে আসতে হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার। অনেক আপুরা ব্ল্যাকের সাথে একটু হোয়াইট কম্বিনেশনটা চাচ্ছেন, প্যান্টের কাপড়টা দেখেন একটু জলপাই কম্বিনেশন, আর ওড়নাটার কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট, খুবই সফট একটা ওড়না পাবেন এবং হচ্ছে কন্ট্রাস্টের মধ্যেও পাবেন।
জমজম পাইকারি ধরা যাবে একটা ছয়শো পঞ্চাশ টাকা। না, ওইগুলা যেগুলা ডিসকাউন্ট দেওয়া ওইগুলা কম রাখা যাবে না।
এই হচ্ছে কন্ট্রাস্টের ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
যেগুলা পাইকারি হলো যে রেট, এমনি হলো কারিজমার এখন নাই, কোকো প্রিন্ট আছে, ওই যে ভিডিও দিতেছে।
তো অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন খুব সহজেই। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু আপনার কোকো প্রিন্ট বিন হামিদের লোনগুলি নিয়ে।
এগুলা যদি এমনি ছয় পিসের উপরে নেন সেক্ষেত্রে আপনার নয়শো করে ধরা যাবে, এক পিস দুই পিস।
আল্লাহ হাফেজ।